আমরা হারব না, হারব না, তোমার মাটি একটি কণাও ছাড়ব না। আমরা হারব না, হারব না, তোমার মাটি একটি কণাও ছাড়ব না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাঁটি গড়তে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিরপেক্ষ নই, আমি মুক্তিযুদ্ধের পক্ষে, আমি Bangladesh এর স্বাধীনতার পক্ষে। প্রিয় বন্ধুগণ, আজ আর কোনো কথা নয়। আজ আমি আপনাদেরকে Bangladesh এর corridor প্রদানের মাধ্যমে Bangladesh এর অস্তিত্ব বিপন্নের ষড়যন্ত্রের বিরুদ্ধে Global Centre for Democratic Governance নামক একটি প্রতিষ্ঠান তাদের বিবৃতি দিয়েছে। আমি সেই বিবৃতিটি আপনাদেরকে আজকে পড়ে শোনাব। প্রিয় দেশবাসী, Bangladesh এর ভেতরে এবং প্রবাসে প্রায় 40টি দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষক, প্রকৌশলী, ডাক্তার, কৃষিবিদ, আইনবিদ, অর্থনীতিবিদ, সাংবাদিক এবং সমাজকর্মীদের নিয়ে গঠিত আমরা একটি থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান। সাম্প্রতিক সময়ে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে Bangladesh এর অসাংবিধানিক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যুদ্ধ প্রস্তুতির আহ্বান জানিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা ঘোষণা করেছেন যে Bangladesh নীতিগতভাবে Myanmar এর Rakhine সীমান্তে corridor প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। সরকারের নিরাপত্তা উপদেষ্টা এবং প্রেস সচিব পররাষ্ট্র উপদেষ্টার ঘোষিত সিদ্ধান্ত অস্বীকার করলেও corridor প্রদানের যৌক্তিকতা এবং সমর্থনের কথা জানিয়েছেন। এই ধরনের corridor প্রদান ও যুদ্ধ প্রস্তুতির সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা আইনত অনির্বাচিত এবং ক্ষণস্থায়ী অন্তর্বর্তীকালীন সরকারের এখতিয়ার বহির্ভূত। corridor প্রদান এবং যুদ্ধ প্রস্তুতির সিদ্ধান্ত একমাত্র Bangladesh এর জনগণের পক্ষে তাদের নির্বাচিত প্রতিনিধিগণ সংসদে বিস্তারিত আলোচনা, তর্ক বিতর্ক এবং চুলচেরা বিশ্লেষণের পর গ্রহণ করতে পারেন। জনগণের ম্যান্ডেটবিহীন অন্তর্বর্তীকালীন সরকারের এই ধরনের সিদ্ধান্ত দেশের সমূহ ক্ষতি ডেকে আনতে পারে। Myanmar এর বৈধ সরকার ইতিমধ্যেই এই ধরনের corridor ব্যবস্থার ঘোর আপত্তি জানিয়েছেন। Myanmar সরকারকে বাইপাস করে Rakhine বিদ্রোহী গ্রুপের সাথে এই ধরনের corridor প্রদানের চুক্তি অবৈধ, যা Myanmar সরকারের সাথে Bangladesh এর যুদ্ধে জড়িয়ে পড়ার সম্ভাবনা তৈরি করবে। তাছাড়া Myanmar ও Myanmar এর Rakhine অঞ্চলে ভারত, চীন ও রাশিয়ার গুরুত্বপূর্ণ ব্যবসায়িক এবং স্ট্র্যাটেজিক সম্পর্ক রয়েছে। corridor চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্রে ঢুকে পড়ার সম্ভাবনা, ওই অঞ্চলে বৃহৎ পরাশক্তি জড়িয়ে পড়া এবং যুদ্ধ ছড়িয়ে পড়ার সম্ভাবনার কথা বিশ্বজুড়ে রাজনৈতিক, সামরিক এবং স্ট্র্যাটেজিক বিশ্লেষকগণ ইতিমধ্যেই তুলে ধরেছেন। ফলে Bangladesh ও Myanmar এর এই অঞ্চলে যুদ্ধের গোলাগুলি, বোমা বর্ষণ, মারামারি, কাটাকাটি ছড়িয়ে পড়বে, যা গাজার মতো ধ্বংসলীলা সৃষ্টি করবে।
প্রতিবেশী রাষ্ট্র এবং বিশ্বের সকল রাষ্ট্রের সাথে, আমি কোট করছি, সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়, আনকোট। এটি হচ্ছে 54 বছর যাবৎ Bangladesh এর পররাষ্ট্রনীতির মূল মন্ত্র। প্রলোভনে পড়ে অবৈধ ক্ষমতা দীর্ঘায়িত করার চক্রান্ত বাস্তবায়নের লক্ষ্যে এই নীতির বাইরে গিয়ে Bangladesh এর ভূমি ব্যবহৃত হতে দিলে Bangladesh তার ঐতিহ্য হারাবে, হয়ে পড়বে অনির্দিষ্টকালের জন্য বৃহৎ শক্তির যুদ্ধের খেলার মাঠ। ফলে ইতিমধ্যেই চরমভাবে ক্ষতিগ্রস্ত অর্থনীতি, শিল্প কাঠামো, কৃষি ও শিল্প উৎপাদন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের অসহনীয় মূল্য বৃদ্ধি, ভঙ্গুর আইন শৃঙ্খলা ব্যবস্থা, জনজীবনের নিরাপত্তা এবং শান্তি চরম হুমকির মুখে পড়বে। প্রসঙ্গত, আমরা স্মরণ করতে পারি Bangladesh, ভারতের মিজোরাম, Myanmar, যুদ্ধরত Rakhine রাজ্য, কুকিচিন অধ্যুষিত চীন রাজ্য, সেন্ট মার্টিন ও পার্বত্য চট্টগ্রামের বিপজ্জনক অবস্থানের কথা। এই corridor চুক্তি হলে নানামুখী স্বার্থের কারণে এই অঞ্চলগুলোর জনগোষ্ঠীর মধ্যে শুরু হবে বৈরিতা, হানাহানি, জঙ্গি তৎপরতা, মাদকের ব্যবসা, অস্ত্র চোরাচালান ও ভূমি দখলের প্রতিযোগিতা। এই চরম বিশৃঙ্খলতার সুযোগ নিয়ে ইতিমধ্যেই চাউর হওয়া একটি বৃহৎ শক্তির স্বার্থ রক্ষার জন্য ভারত, Myanmar ও Bangladesh এর ভূখণ্ড নিয়ে নতুন কোন রাষ্ট্রের জন্ম হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেয়া যায় না। এমন অবস্থা সৃষ্টি হলে Bangladesh এর সার্বভৌমত্ব ও স্বাধীনতা বিপন্ন হবে, একথা বলাই বাহুল্য। এই অঞ্চলে ভারত ও Myanmar এর সাথে বৃহৎ পরাশক্তির যুদ্ধে জড়িয়ে পড়ার রিস্ক Bangladesh এর জন্য কতটা মারাত্মক হতে পারে তা কল্পনা করলেও আমরা শিউরে উঠি। মোহাম্মদ ইউনূসের অসাংবিধানিক অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের ব্যক্তি স্বার্থে অর্থ উপার্জনের পথ ও অবৈধ রাষ্ট্র ক্ষমতা দীর্ঘায়িত করার বিনিময়ে corridor প্রদান করলে উপরে উল্লেখিত ঘটনাবলীর ফলে দ্রুত Bangladesh দুর্বল হবে, তার ভূমি হারাবে, নানা গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ দেশের মধ্যে চরম অস্থিরতা তৈরি করবে, অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, কৃষি উৎপাদন বিপন্ন হবে, মানুষ দুর্ভিক্ষের কবলে পড়বে, এমনকি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতির অস্তিত্ব বিপন্ন হওয়ার সমূহ সম্ভাবনা দেখা দিবে। ফলে Bangladesh কে পরাশক্তির অস্ত্র প্রস্তুতকারক ও ব্যবসায়ীদের অস্ত্র কেনার জন্য বিলিয়ন বিলিয়ন ডলার ঋণ নিতে বাধ্য করা হবে সাহায্যের নামে। বিনিময়ে দেশের তেল, গ্যাস সহ যাবতীয় খনিজ সম্পদ চুক্তি করে সেই সব সামরিক শক্তিধর দেশকে দিয়ে দিতে হবে। একবার ভেবে দেখুন, এই corridor চুক্তি Bangladesh কে কি ভয়ঙ্কর পরিণতির দিকে নিয়ে যাবে। ইতিমধ্যেই আমরা শুনেছি সরকারের উপদেষ্টাগণ ঘোষণা করেছেন দেশের সীমান্ত দেশের নিয়ন্ত্রণে নেই, দেশের মানচিত্রে পরিবর্তন আসছে ইত্যাদি ভয়ঙ্কর সব কথাবার্তা।
প্রিয় দেশবাসী, এই ভয়ঙ্কর সময় উপস্থিত হবার পূর্বেই দেশপ্রেমিক সেনাবাহিনী সহ আপনাদের প্রতি আমাদের আহ্বান, আপনারা গভীরভাবে চিন্তা করুন, সমূহ বিপদকে অনুধাবন করুন এবং দ্রুত কোটি কণ্ঠে সোচ্চার হন। আমাদের সর্বনাশ হওয়ার আগে, অনেক বেশি হয়ে যাওয়ার আগেই আপনারা সচেতন হন। দেশ বিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে রুখে দাঁড়ান। ক্ষমতা একবার আপনাদের হাতছাড়া হয়ে গেলে এইসব অবৈধ দেশ ধ্বংসকারী সিদ্ধান্ত আমাদের সবার জন্য ডেকে আনবে অবর্ণনীয় দুঃখ, কষ্ট, দুর্ভিক্ষ এবং বিপন্ন হবে লাখো শহীদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব। নিশ্চয়ই আমরা কেউই এই ধরনের অমানিশা কামনা করি না। বিনীত, গ্লোবাল সেন্টার ফর ডেমোক্রেটিক গভর্নেন্সের সদস্যগণ।
আমরা হারবো না, হারবো না, তোমার মাটি একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটি একটি কণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাঁটি গড়তে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।